হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? এটা প্রিমিও দুই হাজার তেরো মডেল। এটা ক্রিম কালার সিট কভার পরাতেছি, দেখতেছেন। এটা আগে কালার ছিল ব্ল্যাক কালার, আগে রেডিমেড কালারগুলো ছিল। প্রায় আমাদের ফিটিং শেষ পর্যায়ে এসে গেছে, দেখতেছেন। ওদিকে আমাদের ফিটিং চলতেছে, এদিকে কাজ চলতেছে। আমরা এখন প্রায় আমাদের আর্ট ফিটিং বাইরে কাজ শেষ, এখন আমরা সিটগুলো ফিটিং করব। একটা একটা করে সিটগুলো লাগাইতেছি, মাঝখানে কনসোল বক্স সহ দিছি, দেখতেছেন আপনারা। আমাদের কমপ্লিট সিট গাড়িতে লাগানো শেষ। আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাচ্ছি। এটা হলো ক্রিম কালার সিট কভার বলে, ক্রিম কালার, মোটা সিলা, মোটা সুতা সিলাই দিয়ে একদম ফিটিং কভার বানাইছিল। আর এই গাড়িতে কিন্তু আপনার বোর্ডের প্যাড হয়েছিল, বোর্ডের হাত লইছে, দুটা জিনিস যেটা দেখছে বোর্ডের, এই দুটা জিনিস হয়েছিল। হুম, তো এই গাড়িটার বাইরের কালারটা হলো ব্ল্যাক কালার। হ্যাঁ, উনি গাড়ি ব্ল্যাক কালার, আগে ব্ল্যাক কালার ছিল। সিট কভার পর বলতেছে রাজু এটা আসলে গাড়িটা আন্ধার লাগতেছে, একটু ভিতরে আলোকিত হইতে হবে। তো আসলে আমি ওই ক্রিম কালারটা দিছি, তো উনি খুশি হয়েছে, সিট কভারটা অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।